এইমাত্র আমাদের বিদ্যালয়ে প্রিন্সিপাল স্যারের হাত ধরে আমাদের অন্বেষণের 25তম সংখ্যার উন্মোচন হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীদের হাতের কাজগুলো কিভাবে ওরা খুবই সুন্দরভাবে সেটাকে তৈরি করেছে। বিগত বছর থেকে।
যমুনার পারে দহন আধার হনরে পবন মাঝে। পিয়াসে থমুর বেদনা কাতর মোহে লাগি बैठे नाचे। सखी हम मोहन भी सारी जान, बोलो हम एक सुख कहाँ पाऊं।
সখী চিরা ভাঙিনি হাম।
নমস্কার, Juju, my respected principal, respected Karuna sir, respected Subhash sir, all my senior colleagues, and my dear students. আমরা সবাই আজ এখানে সবাই জমায়েত হয়েছি। আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, জন্মজয়ন্তী স্মরণ করার জন্য আমরা এখানে সবাই একত্রে।
আমি শ্রদ্ধেয় করুণা স্যারকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মনীষ দেবনাথ মহোদয়কে অনুরোধ রাখছি। আমি শ্রীমতী মানবিকা বড়ুয়া মহোদয়াকে অনুরোধ রাখছি করুণা স্যারকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য। এবারে আমাদের Teachers কাউন্সিলের পক্ষ থেকে ক্ষুদ্র উপহার আমি অচিতা দেবনাথ মহোদয়াকে অনুরোধ রাখছি বিদ্যালয়ের সম্মানীয় প্রিন্সিপাল স্যারের হাতে সেই উপহার তুলে দেওয়ার জন্য।
আমি বিদ্যালয়ের শিক্ষিকা শ্রদ্ধা শ্রীমতী নুরি রামকল মহোদয়াকে অনুরোধ রাখছি আমাদের করুণা স্যারের হাতে উপহার তুলে দেওয়ার জন্য। বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী লিপিকা শর্মা মহোদয়াকেও অনুরোধ রাখছি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক সুভাষচন্দ্র নাথ মহোদয়ের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য, উপহার তুলে দেওয়ার জন্য দুঃখিত। আমাদের Teachers কাউন্সিলের পক্ষ থেকে আরো কিছু উপহার রয়েছে। আমি সম্মানিত তপু দাস মহোদয়কে অনুরোধ রাখছি বিদ্যালয়ের প্রিন্সিপাল স্যারের হাতে ডায়েরি এবং কলম তুলে দেওয়ার জন্য। বিদ্যালয়ের শিক্ষক সম্মানিত বিধানচন্দ্র সরকার মহোদয়কেও অনুরোধ রাখছি ওনার প্রিয় মানুষ শ্রদ্ধেয় করুণাময় নাথ মহোদয়ের হাতে ডায়েরি তুলে দেওয়ার জন্য। অনুরোধ রাখছি বিদ্যালয়ের শিক্ষক সম্মানিত সমীর চৌধুরী মহাশয়কে আমাদের সুভাষ স্যারের হাতে ডায়েরি তুলে দেওয়ার জন্য। এই ছিল আমাদের ক্ষুদ্র পাশে পেয়েছেন, তাই ওনার হাতে সেই সম্মানপত্র তুলে দেওয়ার জন্য।
আছেন আমাদের বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রিন্সিপাল মহোদয় উপস্থিত আছেন, অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা। আমরা সবাই অবগত আছি যে আজকের এই দিনটি আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। তার একটা গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট রয়েছে। আমরা জানি আমাদের দেশের প্রথম উপরাষ্ট্রপতি Dr sarvapalli radhakrishnan, এই কৃষ্ণনের এই দিনটিকে জন্মদিন হিসাবে ওনার যে সহকর্মী বা ওনার অফিস স্টাফরা চেয়েছিলেন বা তার যারা প্রিয় তারা পালন করতে চেয়েছিলেন, তো তিনি তার এই দিনটিকে এইভাবে না পালন করে শিক্ষক দিবস হিসেবে পালন করার জন্য অনুরোধ রেখেছিলেন, যাতে করে সমাজের যারা দেশ এবং জাতি গঠনে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে তাদেরকে যাতে যথাযুক্ত সম্মান দেওয়া যায়। তো আমি এই প্রেক্ষাপটে বেশি দূর যাব না, অনেক সম্মানিত স্যার তারা এ নিয়ে আলোচনা করেছেন। আমি শুধু একটা জিনিস আমি একটু অবাক ছিলাম যে আজকের যে প্রাইজটা, মানে প্রাইজটা ঠিক ফেলিসিটেশন যেটা করা হয়েছে আমাকে, আমি একা অ্যাকচুয়ালি এই কাজগুলি করতে পারিনি। আমার পিছনে ফুল সাপোর্ট ছিল স্কুলের প্রত্যেকটা স্টাফের, তারা সবাই আমাকে সহযোগিতা করেছে। আমি যখনই যেই কাজগুলি আমার পক্ষে একা সামাল দেওয়া সম্ভব হচ্ছিল না, আমি তাদের কাছ থেকে যখনই হাত বাড়িয়েছি সবাই আমাকে সাহায্য করেছে। প্রত্যেকটা টিচারের ডেডিকেশন এখানে ছিল। আর প্রথমত আমি যখন এই বিদ্যালয়ে আসি, এর আগেও আমার একটা ব্যাকগ্রাউন্ড ছিল, সেই অভিজ্ঞতাগুলিকে আমি একটু একটু কাজে লাগানোর চেষ্টা করছি। যে আমি সব কিছু খুব ভালো জানি এমন কিছু না, আমি স্কুল থেকে অনেক কিছু শিখেছি। অনেক স্যার তারা আছেন আমার থেকে সিনিয়র, বয়সে ছোট হতে পারে, তারা চাকরি জীবনে আমার থেকে সিনিয়র আছে, তো আমি তাদের কাছ থেকেও শিখছি। তাদের কাছে শুধু ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিচ্ছি তা না, মেন্টালি অনেকটা সাপোর্ট পাচ্ছি, কারণ ইমোশনালি আমরা সব মানুষ বয়সে বড় হতে পারি, কিন্তু ইমোশনাল ম্যাচুরিটি অনেকের কম বয়সে অনেক ভালো থাকে। আর আমি স্যারকে তো অসংখ্য ধন্যবাদ দেব, কারণ স্যার মেন্টালি আমাকে, আমি যখন এখানে স্কুলে এসেছিলাম, আমি আজকে এখানে শেয়ার করছি, আমি কারণ যেখানে যাই আমি একটু ব্যাকগ্রাউন্ড নেওয়ার চেষ্টা করি, যেই জায়গায় নতুন যাই। তো স্যারের সম্বন্ধে জিজ্ঞেস করেছিলাম যে স্কুলের প্রিন্সিপাল স্যার কেমন হবে, অনেকেই বলছিল খুব স্ট্রিক্ট, খুব কড়া। তো আমি ব্যক্তিগত জীবনে আমি কড়া মানুষদের সাথে কাজ করতে ভালোবাসি, কারণ তাদের সাথে কাজ করার অনেকটা মজা থাকে, কারণ ওনারা রুলস খুব সঠিকভাবে ফলো করেন এবং এগুলিকে গুরুত্ব দেন। তো আমার মনে হয়নি, আজ আমি ব্যর্থ কণ্ঠে বলছি, আমার 3 বছর হতে যাচ্ছে, অক্টোবরে 3 বছর কমপ্লিট হয়ে যাবে, একদিনও আমি স্যারের কাছ থেকে, স্যার আমাকে
আজকে 64তম শিক্ষক দিবস। এই অনুষ্ঠানে ডায়েসে উপস্থিত আমার দুজন সিনিয়র কলিগ সহ অন্যান্য সহকর্মীবৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে এসে পৌঁছেছি। অনেকক্ষণ যাবৎ আমরা গান শুনলাম, নাচ দেখলাম, ভাষণ শুনলাম, কুইজও হলো। তো তোমরা যদি একটু মন দিয়ে শুনো তাহলে আমরা দুই একটা গল্প শুনবো। রাজি কিনা? রাজি আছো তো? আজকে আমাদের এই মহান দিনে 25তম দেয়াল পত্রিকার উন্মোচন হলো। এই দেয়াল পত্রিকাটা কি? এটা হচ্ছে সাহিত্যের একটা অঙ্গ। যারা লিটারেচার পড়ান, লিটারেচার সাবজেক্টে পড়াশোনা করেছেন, ছাত্রদের পড়ান, ওনারা ভালো জানেন। সাহিত্য মানে জীবনের সঙ্গে যা যুক্ত তা হচ্ছে সাহিত্য।